Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা যারা টাকা তুলতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। আমি এখান থেকে 2000 টাকা তুলতে চাচ্ছি, তো উইথড্র বাটনে ক্লিক করে দিলাম, সাথে সাথে দেখেন এরর চলে যাচ্ছে, মানে ওরা আমার টাকাগুলো আমাকে দিবে না। তো আপনাদের যাদের এরকম সমস্যা হয়েছে, আপনারা সবাই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
Double kill.